তুমি কোনো সময় এটা ফিল করেছো যে অ্যাজ আ ম্যান আমি কোনো একটা মোটিভেশন ভিডিও দেখে বা কোনো একটা গান শুনে বা কোনো একটা মুভি দেখে আমি প্রচুর মোটিভেট হই, আমার মনে হয় আমি আজকে থেকে ফেটে দেবো, আজকে থেকে সব কিছু করবো, আমি আজকে থেকে সব কাজ করবো, আজকে থেকে মিলেনিয়ার হয়ে যাবো, কালকে থেকে আমি সব কাজ করে ফেলবো, কালকে থেকে আমি জিমে যাবো, এইটা করবো এটা করবো। বাট আবার সেই মোটিভেশনটা যায় কোথায়? মোটিভেশন আবার ভিডিও দেখি, আবার মোটিভেট হই, আবার মোটিভেশনটা যায় কোথায়? কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে তো আসছে মোটিভেশন, বাট মোটিভেশনটা কোনো কাজেই লাগাতে পারছি না, আবার ডিমোটিভেট হয়ে যাচ্ছি। কী হচ্ছে, প্রবলেমটা কি তুমি বুঝতে পারছো না। বাট অ্যাজ আ ম্যান তোমার প্রবলেমটা এটা না যে তুমি মোটিভেশন ভিডিও দেখে মোটিভেট হচ্ছ, বাট তুমি কোনো এক সময় ভাবছো যে পড়ার আগে বা কোনো একটা কাজ করার আগে আমি একটা গান শুনে ফেলি বা কোনো একটা মুভি দেখে ফেলি বা কোনো একটা শর্ট দেখে ফেলি, যার ফলে মোটিভেট হয়ে যায় এবং কাজ করি। বাট তুমি কাজটা হচ্ছে না, মোটিভেশন ভিডিওটার কোনো কাজ হচ্ছে না। এর মূল কনসেপ্ট হলো ডোপামাইনের। অ্যাজ আমি তোমাকে ক্লিয়ার করছি, ভাবো তোমার ডোপামাইনের বেসলাইন হলো এইটা, এটা হলো তোমার ডোপামাইনের বেসলাইন। অ্যাজ আ ম্যান তুমি বেসলাইনে এইটুকুনি রয়েছে। এবার তুমি কোনো একটা খুশির জিনিস করছো, সেটা মোবাইল দেখে হতে পারে বা কোনো একটা মুভি দেখে বা কোনো একটা গান শুনে বা কোনো একটা ভালো জিনিস করে বা কোনো একটা খারাপ জিনিস করে, যে কোনো দিক থেকে তুমি খুশি নেওয়ার চেষ্টা করছো। তাতে কী হলো, তোমার ডোপামাইন বেসলাইনটা হাই হলো। হবে এতটা এতটা কখন হাই হবে? যখন তোমার এক্সট্রিমে কোনো একটা জিনিস রিলিজ হবে ডোপামাইন। ভাবো কোনো একটা গান শুনলে মানে একটা খুব ভালো পার্ট আসছে, অ্যাকশন সিন হচ্ছে, বা কোনো একটা গানের একটা ভালো নোট চলে এসছে, বা কোনো একটা মুঠ মেরে ফেলেছো, কোনো একটা ভালো বন্ড দেখে ফেলেছো, যে কোনো জিনিস করে ফেলেছো, যার ফলে তোমার ইনস্ট্যান্ট খুশি পেয়ে যাচ্ছ তুমি হট করে। ভাবতে পারো তুমি হট করে কোনো একটা জিনিস হয়ে গেল তোমার জীবনে, যার ফলে তুমি প্রচুর খুশি হয়ে গেছো, এরম জিনিস, যার ফলে কি তোমার তোমার বেসলাইনটা এরম হাই হয়ে গেলো। এবং যেহেতু এটা হট করে হয়েছে, তোমার ডোপামিন বেসলাইনটা হট করে বেড়ে গেছে, তার ফলে কী হবে, সেই ডোপামিন বেসলাইনটা বেশিক্ষণের জন্য সেই জায়গায় স্টেবল থাকবে না, ওভার টাইম সেটা খুব তাড়াতাড়ি নিচে নেমে যাবে। যতটা উপরে গেছিলো ততটাই নিচে চলে আসলো। এই যে এখানে ছিল, এখান থেকে এখানে চলে আসলো তোমার ডোপামিন বেসলাইন। এইটা হলো সায়েন্টিফিক, তুমি যদি এটা বুঝতে পারো তুমি লাইফটাকে অ্যাকচুয়ালি ইমপ্রুভ করতে পারবে। মেন কনসেপ্ট হলো এটা। তাহলে এখানে চলে আসলো কোনোটা হঠাৎ করে কিছু একটা খুশির জিনিস নেওয়ার ফলে। এবার তুমি কী করবে যে তোমার মানুষের মাইন্ড এরমভাবে কাজ করে, কোনো খুশির পিছনে দৌড়ায়, যদি খুশি না থাকে সে কিছু করতে পারে না। এক্সাম্পল দেবো, কোনো একটা জিনিস আবিষ্কার করছে, সে সেটাতে খুশি পেয়েছে, সে আর একটা জিনিস করছে, সে আরেকটু খুশি পেয়েছে, সে আরেকটু জিনিস করছে। তুমি রিলেট করতে পারবে কোনো একটা মুভি দেখার সময় বা কোনো একটা গান শোনার সময় বা কোনো একটা পর্ন দেখার সময়। প্রথমবার ঠিক আছে ভালো লাগছে, পরের বার মনে হয় ওইটাতে আর মন ভরছে না, আর একটু উপরে, মনের কোনো দিনও মন ভরবে না। মেন কনসেপ্ট হলো এটা, ডোপামিন। মেন কনসেপ্ট হলো তুমি খুশি নিলে, অনেকটা খুশি নিলে, সেই সময়ের জন্য খুশি নিলে, কোনো রিলস দেখে ফেললে খুব ইন্টেন্স খুশি দিয়ে দিল তোমাকে, এখানে চলে আসলো, হঠাৎ করে সেটা আবার নেমে গেল এখানে। তোমার বেসলাইন এখন এইটা, তোমাকে যদি আবার খুশি নিতে হয় এর ওপরে যেতে হবে। রিয়ালিটি হলো এইটা, মানে তুমি যেইটুকুনি এফার্ট পুট ইন করে এখানে খুশি নিয়েছিলে, সেটা বাজে হোক খারাপ সেটা পরে কথা, বাট যেইটুকুনি কষ্ট করে এখানে খুশি নিয়েছিলে তার থেকে ডবল খাটনি করে এই বেসলাইনটাকে হাই করতে হবে।
তুমি করে ফেলে, তোমার মন তোমায় করাবে। এই কারণে মানুষ নেশার চক্করে পড়ে, এই কারণে মানুষ পণের চক্করে পড়ে, বা এই কারণে কোনো একটা বাজে অ্যাডিকশানের চক্করে পড়ে, কারণ তারা সেটাকে একটা দাবিয়ে আরও বেশি করে, বেশি এফার্ট পুটিং করে, বেশি খাটনি করে খুশি নেওয়ার চেষ্টা করে। তুমি দেখো না, প্রথমবার গান শোনার সময় তুমি একটা গান শুনে মন ভরে যায়, পরের বার দুটো, পরের বার চারটে, পরের বার পাঁচটা, এরকম করতে করতে বেড়ে যায়। কারণ কি, ওভার টাইম তোমার বেস লাইনটাকে তোমাকে হাই করার জন্য তোমাকে এফার্ট পুটিং করতে হবে। তুমি এতটা করে ফেললে, ওভার টাইম এটা আরও নিচে নেমে যাবে এতটা, তার ফলে কী হলো, তোমাকে আরও এফার্ট পুটিং করতে হবে, এরপরে আরও উঠাতে হবে। অ্যাজ I mean এইটি হলো মূল কনসেপ্ট। তুমি নিজের ডোপামিন বেস লাইনটাকে এত পরিমাণে হাই করছো, তার ফলে এত নেমে যাচ্ছে, তার ফলে এটা হচ্ছে। বাট অ্যাজ I তুমি ভাবতে পারো যে সব কাজ যদি এরকম হয় তাহলে আমি কিছু করতে পারবো জীবনে, তাহলে সবাই করছে কীভাবে? মেন কনসেপ্ট হলো এটা যে কিছু জিনিস হট করে বাড়িয়ে দেয়। এগুলো কী ছিল? এগুলো একটা শর্ট টার্ম কনসিকোয়েন্সেস। হঠাৎ করে তোমার বেস লাইন হাই করে দিল, হঠাৎ করে তুমি খুশি নিল, ইন্টেন্স হ্যাপিনেস, তার ফলে কী হচ্ছে, হঠাৎ করে একটা ডাউন হয়ে যাচ্ছে। বাট তুমি যদি কোনো একটা লং টার্ম কনসিকোয়েন্সেস, কোনো একটা জিমে যাও বা তুমি পড়তে বসো বা কোনো একটা কঠিন কাজ করো যাতে হঠাৎ করে তোমার ইন্টেন্স হয়, বাট সেটা ওভার টাইম দেরি করে নামবে, অনেক লাইফ টাইমের জন্য তুমি যেন খুশিটা ফিল করতে পারো। সেটা হতে পারে তুমি ধরো কোনো একটা জিনিস তোমার করতে ইচ্ছা করছে না, বাট তুমি জোর জবরদস্তি নিজেকে বসিয়ে করিয়েছো, বাট সেই সময় তুমি খুশি ফিল করবে, জোর জবরদস্তি করেছো তবুও। একটা গুড এক্সাম্পল হতে পারে জিম, দেখতেই পারছো তোমার ইচ্ছা হচ্ছে না, তুমি গিয়ে করলে কী হলো, তোমার ডোপামিন বেসলাইন হাই হলো, অতটা হাই হবে না বাট এতটা হাই হলো, বাট ওভার টাইম সেটা নামবে নামবে, বাট ওভার টাইম খুব তাড়াতাড়ি নামবে না, আস্তে আস্তে নামবে। সেটা নামবে, তুমি আবার জিমে যাবে, আবার হাই হবে। এত বড় বড় দেখাচ্ছে বাট এত তাড়াতাড়ি হয় না জিমে, কারণ তোমার জিমে কতটা খুশি পাও, এক্সাম্পল তুমি দেখতেই পারছো, একটা মুঠ মেরে যত খুশি পাও ততটা তুমি জিমে গিয়ে পাও না, বাট যতটা পাও ততটাতেই তুমি আরও পাওয়ার চেষ্টা করো, তাতে কী হবে, আরও খাটনি করো, তোমার রিয়েল লাইফে কিছু ইমপ্রুভমেন্ট আসে। কোনো খাটনি খাটনি কাজ করার সময় ইউটিউবে ভিডিও আপলোড করেছো, এক্সাম্পল এটা, ভিডিও আপলোড করার সময় তুমি প্রথমবার একটা ভিডিও বানাও পাঁচ মিনিট কষ্ট করে এডিট করে ভিডিও আপলোড করো, দেখো ভিউজ আসছে। পরে আর একটু ভিডিও বানাও বড় করে দশ মিনিটের, আরও বেশি ভিউজ আসছে, আরও সাবস্ক্রাইবার বাড়ছে, খাটনি করতে থাকো, তোমার খাটনি হচ্ছে, বাট এর ফলে কিছু রেজাল্ট আসছে। লং টার্ম কনসিকুয়েন্সে তোমার হ্যাপিনেস আসছে, বাট রেজাল্টও আসছে, তোমার খাটনিও যাচ্ছে, খুশিও আসছে, সব দিক দিয়ে আসছে। বাট ও অপোজিট সাইডে যেটা হঠাৎ করে খুশি দিয়ে দেয় কোনো খাটনি ছাড়া, সেটা ব্যাড। অ্যাজ মানে এইটার দিকে ফোকাস। মেন কনসেপ্ট হলো ডোপামাইন বেসলাইনটাকে ম্যানেজ করা। তুমি এমন কাজ কোনোদিনও করবে না যাতে তোমার হঠাৎ করে নিজের বেসলাইনটাকে হাই করে দাও। অ্যাজ আ ম্যান তোমার লাইফে এইসব জিনিসকে কাজ করতে হবে, যেসব কাজ তোমার লাইফকে বেটার করবে, সেসব কাজ দিয়ে তুমি খুশি নেবে, তাতে ফলে কি হবে, তোমার লাইফটাও বেটার হচ্ছে, তুমি খুশিও নিচ্ছ। অ্যাজ আ ম্যান তুমি দেখতে পারো চারধারে যারা বেটার করছে লাইফে, লাইফে কিছু উখড়াচ্ছে, কিছু একটা করছে, তারা এইটার কারণে করছে। Main concept dopamine. ভাবো তুমি মেলায় গেছো, কেমন তুমি মেলায় গিয়ে প্রথমবার নাকরদোলনা উঠছো, কেমন একটা ফিলিং আসছে না? প্রথমবার যখন তুমি মোবাইল কিনবে, প্রথমবার যখন তুমি টিভি কিনবে, প্রথমবার যখন তুমি গাড়ি কিনবে, কেমন একটা ফিল আসে না? ওভার টাইম সেটা চলে যায়। কেন?
দুবার মেলা হয়ে যাবে, আবার যখন নাকের তলায় উঠবে সেই ফিলিং আসবে না। মানে ভাই চ, তোমার বন্ধু বলবে না আমার ভয় লাগে, তুমি বলবে ভয় কিসের, আগেরবার তোমার ভয় লাগছিলো, বাট এখন ভয় চলে গেছে, কারণ এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তার দিয়ে ওপরে চলে গেছো। তার থেকে বড় জিনিস লাগবে তোমার ভয়ের জন্য। খুশিরও সেম কনসেপ্ট, অ্যাজ আ ম্যান মূল কনসেপ্ট হলো এটা। তুমি যদি এটা বুঝতে পারো তাহলে তুমি অনেক কিছু করতে পারবে। অ্যাজ আ ম্যান তোমাকে বেশি ওভার কমপ্লিকেট করলে হবে না জিনিসটাকে। মেন কনসেপ্ট ম্যানেজ, তুমি ডোপামিন বেসলাইনটাকে ম্যানেজ করো। মিনস মানে আমি গুড ডোপামিন নেব, মিনস আমি কাজ করে ডোপামিন নেবো, কর্ম করে ডোপামিন নেবো, হার্ডওয়ার্ক করে ডোপামিন নেবো, যাতে ওভার টাইম ডোপামিন বেসলাইনটা ডাউন না হয়, স্টেবল থাকে। মানে আমি কোনো টিভি দেখবো না, আমি কোনো মোবাইল দেখবো না, কোনো টিভি দেখবো না, বা আমি কোনো কিছু খাবো না, সেটা না, আমি ম্যানেজ করবো। যদি আমার খুব ইম্পর্টেন্ট থাকে সব জিনিস, সেসবটাকে আস্তে আস্তে করবো। ধরো তোমার খুব ইম্পর্টেন্ট টিভি দেখা, তুমি সপ্তাহে একদিন দেখলে, রোজ দেখার কোনো দরকার নেই, সপ্তাহে একবার দেখলে নয়, তোমার কোনো দরকারই নেই টিভি দেখা, মোবাইল দেখা, একদম বন্ধ করে দেবে। যেমন আমার দরকারই নেই, বন্ধ, সব বন্ধ, শুধু কাজ হবে, শুধু কাজ হবে, বন্ধ, আমার কোনো দরকারই নেই, আমি এটা দিয়ে খুশি নেবো। তার ফলে তুমি কিছু করতে পারবে। তুমি যদি ওইসব জায়গাতে খুশি নিয়ে নাও, বেসলাইনটা হাই করে ফেলো, তোমরা এইসব বলো, তুমি মন করবে তোমার বেসলাইনটাকে তুমি ভাবো এটাকে এরম জায়গায় নিয়ে গেছো, এটা ওভার টাইম নিচে নেমে যাবে, তোমার মনে হবে যে আমি না কাজ করি, মনে হবে না, অতটা খুশি পাবে না। তো এর জন্যই হয় যে তুমি প্রথমবার যখন কিছুটা করে ফেলো বেশি ভালো জিনিস, তারপর হয় না। তোমার পড়ার আগে যখন তুমি কোনো গান শুনে ফেলো বা কোনো মুভি দেখে ফেলো বা মোটিভেশন ভিডিও দেখে ফেলো, মোটিভেশন ভিডিওর সময় তোমার হাই হচ্ছে বেসলাইন, বাট ওভার টাইম সেই বেসলাইনটা এত নেমে যাচ্ছে তোমার মোটিভেশন আর থাকছেই না। আবার তুমি মোটিভেশন ভিডিও দেখছো, একটার জায়গায় পাঁচটা, আবার সেই লেভেলে হাই হচ্ছে, আবার তার নেমে যাবে, পাঁচটার জায়গায় দশটা দেখবে, আবার হাই হবে। মেন এসব দেখে বন্ধ করে দাও, নিজে সেলফ মোটিভেশন আনো, অ্যাজ আ ম্যান এই ম্যানেজ করো ডোপামিন বেসলাইনটাকে, তাহলেই তুমি কিছু করতে পারবে। এটাই মূল কনসেপ্ট। তুমি যদি এটা বুঝতে পারো তাহলে লাইফে কিছু করতে পারবে। এই ভিডিও পর্যন্তই। I hope তোমার লাইফটাকে বেটার করতে এই ভিডিও সাহায্য করবে। বাট তোমার যদি আরও কিছু রিকোয়ারমেন্ট থাকে, তোমার লাইফে কিছু বেটার করার জন্য কিছু হেল্প চাও, তুমি কমেন্ট করতে পারো, আমি আরও ভিডিও বানিয়ে দেবো। এই ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।